শীতে গোসল নিয়ে যারা ভীত ছিলেন তাদের জন্য সুখবর। আর নিয়মিত গোসল করা নিয়ে ভয় পেতে হবে না আপনাদের, কেননা নিয়মিত গোসল না করাটাই স্বাস্থ্যের জন্য ভালো। হ্যাঁ, ঠিক কথাটাই শুনেছেন, এমনটাই জানাচ্ছেন বিভিন্ন গবেষকরা। অনেকেই শীতকালে নিয়মিত গোসল করেন না বা করলেও গরম পানি ব্যবহার করে থাকেন। তবে নিয়মিত গোসল না করার ব্যাপারটা আমরা কেউই সহজভাবে নিতে পারি না। তবে এই ধারণা ভুল প্রমাণিত করে নিয়মিত গোসল না করাকেই স্বাস্থ্যের জন্য ভালো বললেন গবেষকরা। অবাক লাগছে কি, তাই না? কিন্তু এটাই সত্যি। চর্মরোগ গবেষক বলেছেন, নিয়মিত গোসল নয়, বরং নিয়মিত গোসল না করাই ভালো। সারা পৃথিবী জুড়েই এই ব্যাপারে একমত চিকিৎসকরা। প্রতিদিন গোসল করলে ত্বকের বেশ ক্ষতি হতে পারে, আর তাই প্রতিদিন গোসলের বিরুদ্ধে মত তাদের। শীতকালের সকালেও তার ব্যতিক্রম নয়। মূলত শরীরে ময়লা যেন না হয় সেই জন্য আমরা গোসল করে থাকি। তবে বিশেষজ্ঞরা বলেছেন, শরীরের ময়লার সঙ্গে গোসলের কোনো সম্পর্ক নেই। বোস্টনের এক চর্মরোগ বিশেষজ্ঞ বলেন, প্রতিদিন গোসল করাটা অনেকটাই সামাজিক নিয়ম, এর সঙ্গে ময়লা কোনো সম্পর্ক নেই। কেননা শরীরের নিজস্ব ক্রিয়ায় ত্বককে ময়লা হওয়ার হাত থেকে বাঁচায়। সেটা গোসল করলেও হয়, না করলেও হয়। সুতরাং ময়লা তাড়াতে গোসলের দাওয়াই ততটা কার্যকরী নয়। অবশ্য একেবারে গোসল না করার পক্ষে যুক্তি দেননি তিনি। প্রতিদিন গোসল না করার পক্ষে আরও একটি যুক্তি দেখাচ্ছেন বিশেষজ্ঞরা, সেটি হলো ব্যাকটেরিয়া ধ্বংস হওয়া। শরীর তার নিজের দরকারে কিছু ভালো ব্যাকটেরিয়া জন্ম দেয়, যা টক্সিনের হাত থেকে ত্বককে বাঁচায়। কিন্তু প্রতিদিন গোসলের ফলে সেগুলোর মৃত্যু হয়, তাতে ক্ষতি হয় শরীরেরই। এছাড়া নখের ক্ষতি হয়, কেননা গোসল করার সময় নখ পানি শোষণ করে, যা ধীরে ধীরে নখকে নষ্ট করে ফেলে দিতে পারে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বললাম যে এতদিন আমাদের মা, চাচা, ভাই, বোন তারা বলছে যে নিয়মিত গোসল করতে হবে এবং সাবান শ্যাম্পু দিয়ে গোসল করতে হবে যাতে শরীরে কোনো ব্যাকটেরিয়া না থাকে। কিন্তু এখন নতুন করে গবেষকরা আবিষ্কার করে দেখছে যে নিয়মিত গোসল করা নয়, নিয়মিত গোসল করলে শরীরে বিশাল বিশাল ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। তাই আসলে কারটা সঠিক কারটা সঠিক না এটা আমরা নিজেরাও জানি না। তবে বিশেষজ্ঞরা বলেছেন এবং বড় বড় গবেষকরা বলেছেন যে তাই তাহলে আর তাদেরটাই সঠিক হতে পারে। তো সেটাই এখন আমাদের দেখার বিষয়।